বিএনপি জামাতের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে যখন জেলে অথবা ফাঁসিতে ঝুলালো বিশেষ করে জামাত ইসলামী বাংলাদেশ জামাত ইসলামী নেতৃবৃন্দকে যখন ফাঁসিতে ঝুলালো তখন বাংলাদেশ সহ পৃথিবীর অনেকেই বলেছিল যে জামাত ইসলাম আর কখনো সোজা হয়ে দাঁড়াতে পারবে না বাংলাদেশ ছাত্র শিবির আর ময়দানে কাজ করতে পারবে না কারণ কেন্দ্রীয় নেতা থেকে সকল কেন্দ্রীয় অফিস থেকে সকল অফিসে তালা ঝুলানো এদের আর অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না কিন্তু আল্লাহ তাদের পক্ষে ছিল আল্লাহ বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের পক্ষে ছিল দশ বছর আগে বাংলাদেশ জামাত ইসলামী শিবির যা শক্তিশালী ছিল তার সেইটা এখন লক্ষ্য গুণ শক্তি নিয়ে বাংলাদেশে কাজ করছে চোর ডাকায় খুনি ধর্ষক জেনাকার গুন্ডারা রাস্তায় ঘুরে বেড়াতো আর আলেমেরা জেল খেটে মরেছে হ্যাঁ মুসলমান কথা বলেন কথা বলেন কথা বলেন বাংলাদেশের সবচেয়ে বড় গুন্ডা ছিল তারাই যারা মাদকের ব্যবসার সঙ্গে জড়িত বড় গুন্ডা ছিল যারাই যারা দেশের রাতারাতি ভোট চুরি করে নেতা হয়ে গেছে তারাই বড় বড় মাছগুলো কথা বলেছে আর পঞ্চাশটা বছর কোরআনের দাওয়াত দিয়ে যিনি গোটা বিশ্বের দুশো কোটি নয় গোটা বিশ্বের আঠারো আটশো কোটি মানুষের কাছে পরিচিত ছিলেন সেই আল্লামা সাঈদিকে তারা যুদ্ধ অপরাধীর মামলা দিয়ে তেরোটা বছর জেলখানায় ভরে রেখেছিল এরা ছিল হুজুরদের দুশ্মন আলেমদের দুশ্মন মাদ্রাসার দুশ্মন কথা বলে ঠিক না ঠিক গত বছর এখানে যারা মাহফিল করতে দেই নাই আমি স্পষ্ট করে বলি নিঃসন্দেহে ওদের জন্মের সমস্যা নিঃসন্দেহে জন্মের সময় ওদের বৈধ করেছিল না যাদেরকে বৈধ ভাবে জন্ম দেয় তারা আল্লাহর কোরআনের মাহফিল বন্ধ করতে পারে না বন্ধ করতে পারে না সে জাতি সে গ্রুপ এখনো আমাদের সমাজে আছে না নাই জোরে বলেন আছে না নাই ওদেরকে আমরা ভালোই চিনি আগামী তো চিনে চলতে হবে ওরা যতই কায়া পাল্টান ওরা ইসলামের দুশ্মন কোরআনের দুশ্মন মাদ্রাসার দুশ্মন মসজিদের দুশ্মন এখন বাসার তাগিদে টুপি পরিস বাসার তাগিদে দরবেশ শেষ আবার এখন জামাতের সেক্রেটারির আগে সালাম দিয়ে কয় হুজুর আপনাদের সঙ্গে আমরা ছিলাম ধরা দিতাম না হুজুর ওদেরই কারণে আমাদের সন্তানগুলো জেল খেটেছে কথা বলে ঠিক না ঠিক ওদের কারণে আমাদের নামে মিথ্যা মামলা হয়েছে ওদেরই কারণে আমার সন্তানের লাশ আসপাতে পড়েছিল সব আমরা জানি সব আমরা জানি সব আমরা জানি এই কুরআন ওয়ালাদের যারা দেখতে পারে না তারা যাবে কোথায় আজানুল্লাই আসমাউ নাবিহা তাদের আরেকটা দোষ হচ্ছে কোরআনের আজান তাদের কানে গেলে সহ্য হয় না ওরা যাত্রা কানে অনুষ্ঠান ঘন্টার পরে ঘণ্টা বসে থাকে সিনেমা দেখে কিন্তু আল্লাহর কোরআনের মাহফিল ওরা আসে না আল্লাহর কোরআন ওরা শোনে না আল্লাহ বললেন এরাই যাবে নামে। বছরে কয়েবার মাহফিল হয় সেই একবারই হচ্ছে আগামীকালকে এখানে মাহফিল হবে যারা দোকানে ঘুরতেছো বাড়িতে বেই নিয়ে গল্প করতেছো বেশ গল্প কালকে করা যাবে কিন্তু আজকের এই জান্নাতে পরিবেশ থেকে দূরে সরে না বন্ধু কারণ একদিন এই পরিবেশটা তোমাকে টেনে টেনে জান্নাতে নিয়ে যাবে এই জন্য যে যেখানে আসেন পাঁচ মিনিট সময় দিলাম আল্লাহর কোরআনের মা ফিলে এসে বসুন যদি আল্লাহ আপনাকে জান্নাতি বানাই থাকে পরেও যদি না আসেন তাহলে বুঝতে হবে কপাল পুড়েছে নবী এসে দাওয়াত দিল ওরা এখানে এসে বসবে না বলুন তো নবী সাইতে ভালো বক্তার পৃথিবীতে কেউ ছিল নবী সাইতে ভালো ওয়াজিন পৃথিবীতে কেউ ছিল নবীর কথা শুনে আবু জেহেলকে হেদায়ত পাইছিল তাহলে আবু জেহেলের বংশ দুটো সেটি থাকবে না ভাই ওগুলো বাজারে ঘুরে বেড়াচ্ছে ওগুলো রাস্তায় ঘুরে বেড়াচ্ছে আমার সেইতে বলল নাম করা লোক আসলে ওরা ওখান থেকে আসবে না কারণ ওদের কপালে কোরআন নাই ওদের কপালে ইসলাম নাই ওদের কপালে ধর্ম নাই ওরা ধর্মের পোশাক পরে ধর্মের বিরোধিতা করে বেড়ায় কথা বলেন ঠিক না ঠিক কিছু কিছু লোক আবার এখন বলতে শুরু করেছে হুজুরদের ওয়াজে কাজ হয় না আরে বাবা নবীর ওয়াজেও কাজ হয়নি নবীর ওয়াজ আবু জেহেল হেদায়ত পাইছিল আবু জেহেলের রক্তে যেগুলো গড়া এগুলোর তো হেদায়ত হবে না আবার এখন কিছু কিছু লোক বলে হুজুররা অমুক নিয়ে সমালোচনা করে তমুক নিয়ে সমালোচনা করে যদি খুব খারাপ লাগে আল্লাহ নিজেই ফেরাউনি নিয়ে সমালোচনা করেছে আল্লাহ নিজেই আবুল আহাবের নামে বদ্ধ অসুরা দিয়েছে আল্লাহ আবু জেহেলের কথা কোরআনে বলেছে সেগুলো যদি আল্লাহ বলতে পারে আমি জিয়াদি শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলি তোমার পেতার এত জলে কেন তাহলে নিশ্চয়ই তোমার শরীরে শেখ হাসিনার রক্ত আছে এই জন্য তুমি শেখ হাসিনা তুমি এত পিন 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 করি বেড়া বলুন তো ফেরাউন যা ক্ষতি করেছিল তার চেয়ে শেখ হাসিনা ক্ষতি বেশি করেছে না কম করেছে বেশি করেছে

আমি বলেছি নয়ডার উপরে যাবো না সুতরাং আর এই অল্প সময়ের ভিতর যদি না আসো জাতি জানবে আল্লাহ জানবে তুমি মাদ্রাসার দুশ্মন তুমি কোরআনের দুশ্মন তুমি রসুলের দুশ্মন তুমি দিনের দুশ্মন বিএনপির নেতা আছে বিএনপির পক্ষে কথা বলবে জামাতের নেতা আছে জামাতের পক্ষে কথা বলবে জাতীয় পার্টির নেতা থাকলে জাতীয় পার্টির কথা বলবে হেফাজতের নেতা থাকলে হেফাজতের পক্ষে কথা বলবে আমি কি কোনো দলীয় নেতা আমি কি কোনো দলের টিকিট নিয়ে এখানে এসেছি আমি এসেছি কিশোর কথা বলার জন্য সমস্যা কোথায় আমি তেত্রিবারের জন্য কোন দলের পরিচয় দেয়নি আমি পরিচয় দিয়েছি আমি কিসের সৈনিক খালি তুমি যদি মুসলমানের বাচ্চা ও কোরআনের মা আগামী আগামীকাল যদি জামাত জামাতের সমাবেশ হয় তুমি জামাত ইসলাম করো না তোমার আসার দরকার নাই আগামীকাল বিএনপি সমাবেশ হলে তুমি বিএনপি করো না বিএনপিতে আসার দরকার নেই কিন্তু আমি তো কোরআনের পক্ষে কথা বলতে এসেছি

আনার পর একটা গেলাসের ভিতরে পানি নিতে হবে ওই পানির ভিতরে সুবাই হবে। সুবাই হালকঙ্কাল ধুয়ে ফেললেন ফেলে আবার হালকঙ্কাল জায়গায় লেখে আসেন নমরুদির কঙ্কাল যেখান আছে সেখান থেকে তুলি নিয়ে আসেন তুলি আনার পরে পানির ভিতরে ভিজাইয়ে ওখান থেকে নিয়ে আবার নোমুদি ডেকে আসেন যে আবুজে হাড় কঙ্গাল গর্তের ভিতরে আসে ওখান থেকে তুলেই নিয়ে পানিতে ভিজান ভিজে আবার ওই জায়গায় রেখে আসেন এরপর একটা টুবিওয়ালা নেসটি আবদুল্লা বি আমার সবাই জানো টুবিওয়ালা খারাপ আছে আবদুল্লা বিন উবাই ইবনে সুলুলির মতন টুবিওয়ালার নিয়ে সেই পানির ভিতরে সুবাও সুবানোর পরে সাইন নেতা সুবানোর পানে পানির কালার যা হবে ওই কালারিং পানিটা বাংলাদেশের কোন নারীকে খাওয়াইতে হবে খাওয়ানোর পরে ওই নারী যদি গর্ভবতী হয় আর ওই নারীর পেটের থেকে যদি কোনো মেয়ে সন্তান হয় তাহলে সেটাই হবে বাংলাদেশের শেখ হাসিনা কয় নেতার সুবিনে বাণী সেই পানি থেকেও জন্ম নিলি সেইটা হবে কে তাহলে মামুনুল হক কত গভীর কথা বলেছে আমি তো অত গভীরের কথা বলি না তা তাহলে এত পেতাত্তা জলে কেন আল্লাহ বললেন যাদের দিলে কোরআন নাই যাদের চোখে কোরআন ভালো লাগে না যাদের কানে কোরআন ভালো লাগে না তারা যাবে কোথায় এই জাহান নামে কি আপনারা যেতে চান এই জাহান নামে কারা যেতে চান একটু হাত তুলে দেখেন হুজুর এই দুজকেই আমরাই যাবো এ দুদুকে আপনারা কেউ যেতে চান না জোরে বলেন যেতে চান না তাহলে হাত উঁচু করে দেখা যাবে কোরআনের পক্ষ থেকে আমরা আল্লাহর জান্নাতে যেতে চাই কারা কারা রাজি আছেন তুই হাত উঁচু করে আল্লাহরে দেখাত হত্যামান আমরা হাত উঁচু করে কারে দেখালাম কিসে যাব জান্নাতে যাব এবার আমি আপনাদের কাছে অহদা করছি আমি নয়টা পর্যন্ত কোরআনের পক্ষে আলোচনা করব আপনারা কি এই সময়টুকু থাকতে রাজি আছেন সবাই মিলে বলেন রাজি আছেন গুনে গুনে পঞ্চাশটা মিনিট থাকবেন তো থাকবেন তো থাকবেন তো আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি আমি বলি আগেই সেটা হলো আমি এই মাহফিলটা নেওয়ার বুঝবেন না কারণ অন্য সময় মাহফিল নিলে আধা ঘন্টা বেশি করা যায় যদি দশটার থেকে বারোটা পর্যন্ত কথা শেষ হলে না সাড়ে বারোটা পর্যন্ত দিয়ে দিলাম কিন্তু আমি এখান থেকে যাওয়ার পরে এখানকার আগে আর একটা মাহফিল আমার নেওয়া আছে যদি এই মাহফিলটা পরে নেব আমাকে ভুল বসবেন না আমি কিন্তু ওই ধরনের লোক না। এই মাহফিলটা যদি করতে দিই ওই মাহফিলটার ক্ষতি হয় নিশ্চয়ই ওরা আমাকে তিরস্কার করবে নিশ্চয়ই ওরা আমাকে গালিগালাজ করবে নিশ্চয়ই ওরা ওনাকে ভাস করবে এই জন্য কর্তৃপক্ষকে বলেছিলাম আমি মাহফিল নেব না ওনারা বলেছিলেন হুজু যখন পারেন তখনই সময় দেন আমি সময় দিলাম দেওয়ার পরে নয়টা পর্যন্ত সময় দিতে চাই না আমি এশার নামাজের পরের থেকে সাড়ে আটটা ওনাদের অনুরোধে নয়টা পর্যন্ত সুতরাং আজকে দাবি করবেন না আবারও দেখা হবে ইনশাল্লাহ আবারও দেখা হবে ইনশাআল্লাহ আজকের এই ওয়াজ যে শেষ হয়ে যাচ্ছে তা না আপনি বেশি থাকলে দেখা হবে আমিও বেশি থাকলে দেখা হবে কথা বলেন ঠিক না বে বলুন তো আজকের মাহফিলটা হচ্ছে কোন মাদ্রাসার উদ্যোগে বড় কুরা এই বড় কুরা মাদ্রাসাটা জান্নাতে যাবে এটা কি আপনাদের বিশ্বাস হয় কি করে বিশ্বাস হয় দুইটা ছেলের মাথায় পাগড়ি পড়ালাম ওদের দেলের ভিতরে কয়ে পাড়া কোরআন শরীফ ঢুকেছে আরো জোরে বলেন কয়ে পাড়া কোরআন শরীফ ঢুকেছে আল্লাহ রসুল বলেন একজন কোরআনওয়ালা মানুষের সমস্ত শরীর মাটির সঙ্গে মিশে যাবে কিন্তু ডেলটা মাটি খাইতে পারবে না তাই যদি না তাই যদি হয় এই দুইটা ছেলে জীবান্ত কোরআন এই দুইটা ছেলে কি করান আমেরিকা যদি মনে করে গোটা বিশ্বের কোরআনগুলো পড়াইয়ে দেবে দিতে পারে কিন্তু আমরা গোটা বিশ্বকে বুঝাইয়ে দিতে পারি কোরআন পড়াই দিলে এক সপ্তাহের ভিতরে নতুন কোরআন হবে কারণ এই দুইজন হাফেজ সাহেব সহ গোটা বিশ্বে প্রায় এক কোটির উপরে আল্লাহর কোরআনের হাফেজ আছে তাহলে এক কোটি কোরআনের একজন হাফেজ সাহেবকে যদি নিয়ে যদি পেরেছে নিয়ে যায় কোরআন শরীফ সাবানো সম্ভব কিনা তাহলে এই কোরআন শরীফ টিকে থাক এই মাদ্রাসা টিকে থাক এই কোরআন চালু থাকে এটাকে আপনারা চান সবাই মিলে বলেন এই কোরআন চালু থেকে ডাকে আপনারা চান এখানে বড় কুরা দারুল উলুম আমি উসুন্না হাফিজিয়া মাদ্রাসা ও যুব সমাজ মাহফিল দিয়েছে আজকের এই মাহফিল করতে দিয়ে যুবকের কিছু খরচ হয়েছে যদি এই খরচের টাকাটা সরকার কিংবা আমরা না দেই আগামী বছর মাদ্রাসার সামনে ওরা যাত্রা দেবে যাত্রা দেখে ডাকে আপনারা চান চান কোরআন টিকে থাকে ডাকে আপনারা চান তাহলে তাই যদি চান তাহলে খরচের টাকাটা যেভাবে ম্যানেজ করা যায় আমরা সবাই মিলে দেব এখানে যদি পাঁচ হাজার লোক আমরা এসে থাকি কম বেশি নারী আর পুরুষ যদি পাঁচ হাজার লোক এসে থাকি একশো কোটি টাকা যদি আমরা দেই তাহলে এখানে খরচের টাকা উঠে যাবে পঞ্চাশটা কোটি টাকা যদি দেই হাফ হবে বিশটা কোটি টাকা যদি দেয় চার ভাগের এক ভাগ হবে এই জন্য আজকের এই কোরআনের মাহফিলের জন্য এই ছোট্ট দুটো হাফের সাহেবের মুখের দিকে তাকাইয়ে আল্লাহর কোরআনের দিকে তাকাইয়ে যদি পকেটে টাকা থাকে কোরআনকে পঞ্চাশটা টাকা দিতে হবে কোরআনকে আমাকে নয় কাকে জান্নাতি ঠিকানা ইসলামিক চ্যানেল বেলকুসি সিরাজগঞ্জ আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন